আমি অসুস্থ থাকার কারণে তোমাকে এক হাতে নি- কত কিছু সামলাইতে হচ্ছে।
আরে তো কি হয়েছে, সময়ের সাথে সাথে মানুষ সবকিছু শিখে যায়, বুঝছো?
সাথে সাথে আমার ছোট বাচ্চাটাও কত দায়িত্ববান হয়ে গেছে, তুমি আসার সাথে সাথেই গেটটা খুলে দিল।
এইটা অবশ্য ঠিক বলছো যে আমি আসার সাথে দেখলাম যে ও দৌড়ায় গেট খুললো। সাধারণত ওকে তো আমি কখনোই গেট খুলতে দিই না, তুমি অফিস থেকে আসলে আমি গেট খুলে দেই। আর তুমি অসুস্থতায় আমি আসলে নিজে অনেক কিছু শিখে গেছি, যেমন বাজার করা শিখছি, একা একা মাছ কিনতে শিখে গেছি, ফল কিনতে শিখে গেছি।
আমি শুধু আমি শুধু ভাবতেছি যে তোমাকে আমি কখনো বাইরে একা ছাড়িনি, সেই তুমি একা একা এখন কত কিছু করতেছো। মানে আমি এইটা ভাবতে ভাবতে আসলে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
শোনো, এই কাজগুলো তো তুমি করছো, বরং এই কাজগুলো করাতে আমি অনেক শিক্ষা পাইছি। আপু এই না, এটা তোমার জন্য। অনেক শিক্ষা পাইছি কি জানো?
কি শিক্ষা পাইছো?
যে এর আগে যখন তুমি অফিস থেকে আসতা, আসার সময় আমি তোমাকে ফোন দিয়ে বলতাম এইটা আনো, ওইটা আনো, এইটা লাগবে, ওইটা লাগবে, তুমি সবই নিয়ে আসতা। যদি কোনোদিন কোনো একটা জিনিস আনতে ভুলে গেছো, সেদিন আমি তোমার উপর কি করতাম, চিল্লাইতাম যে সামান্য একটা জিনিস আনতে মনে থাকে না। আর আজকে বাজার করতে গিয়ে কি হয়েছে জানো?
<laughs> কি হয়েছে?
সব বাজার করছি, করার পর মনে হচ্ছে কি যেন একটা নিই নাই ঘরে, কি যেন একটা নাই। রিক্সা ওঠার পরে মনে পড়ছে কাঁচা ঝাল নাই, আর আমি কাঁচা ঝালই কিনি নাই। সেই রিক্সা আবার ঘুরাইছি, রিক্সা থামাইছি, কাঁচা ঝাল কিনছি, তারপরে আবার রিক্সায় উঠে তাই আসছি। আর বাইরে যে পরিমাণ বৃষ্টি,
হ্যাঁ, দুই দিন ধরে তো খুব মনে হয় নিম্নচাপ চলতেছে, মানে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে।
মানে আর বলো না, মানে তখন আমি চিন্তা করতেছি এই কাজটা যদি তুমি আজকে করতে আর বাসায় যদি কাঁচা ঝাল না নিয়ে আসতা, আমি কি করতাম, তোমার উপরে চিল্লাইতাম।
তবে তোমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মানে সে ঘর সামলাইতে হচ্ছে, বাইরে সামলাতে হচ্ছে, বাজার করতে হচ্ছে, আমার দেখাশোনা করতে হচ্ছে, মানে এক হাতে তুমি কত কিছু করতেছো।
শোনো, এই কাজগুলো করাতে এখন বুঝতেছি যে আগে ভাবতাম কি নিজে রান্নাঘরের যে কাজগুলো করি সেই কাজগুলো মনে হয় সব থেকে বেশি কঠিন, আর তোমার কাজগুলো অনেক সহজ। কিন্তু বেসিক্যালি না, কাজ আসলে স্বামী স্ত্রী দুইজন যে যে জায়গার কাজগুলো করে সেই কাজগুলো তার তার জায়গা থেকে আসলে কষ্ট আছে। আগে ভাবতাম বাজার করা কত সহজ, যে বাজারে নামবা, অর্ডার দিবা আর বাজার করবা। এই যে পেঁয়াজ কিনতে যে যে কত হিমশিম খেতে হয়েছে, পেঁয়াজ বেছে বেছে নিতে হয়েছে।
আরে পেঁয়াজ কেনা তো সামান্য বিষয়, আমি ভাবতেছি সেদিন তুমি মাছ মাংস কিনে নিয়ে আসছো একা একা, শিং মাছ, মানে তুমি কি না করতেছো, বাবা রে!
হ্যাঁ, তাও আবার শিং মাছ।
আর কি কি ফল কিনছো আজকে?
শো- শোনো, এইটাই তো হচ্ছে স্বামী স্ত্রীর বন্ধন, ঠিক আছে? আজকে যদি আমি অসুস্থ হতাম, তুমি কি আমার সেবা করতা না? ঘরে আমি রান্না করতে না পারলেও তুমি কোনো না কোনো ভাবে তো রান্নার ব্যবস্থা করতা, না হয় কিনে আনতা, বা যে কাউকে একজন তোমার বাড়ি থেকে কাউকে, তোমার বোন বা কাউকে এনে নিতা যে আমাকে সেবা করার জন্য বা আমাকে রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকে তুমি অসুস্থ, তোমার অসুস্থতা যদি আমি বউ হয়ে এতটুকু করতে না পারি, তাহলে আমি কেমন বউ হইলাম বলো?
তবে একটা জিনিস, সময় এবং পরিস্থিতি তোমাকে অনেক স্বাবলম্বী করে তুলছে।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো।